আসসালামু আলাইকুম ওয়ান আমি প্রথি সুলতানা আছি ত্রিকোনায় আর আজকে কথা হবে এফোর্ডেবল প্রাইস এর মধ্যে কমফোর্টেবল কিছু কটন রেডি ড্রেস নিয়ে আমাদের সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু আপুর কাছ থেকে শুরুতেই আমরা একটু সব লোকেশন শুনবো

প্রাইজ হবে হচ্ছে বারোশো চোদ্দশো আচ্ছা আর যেটা বারোশো হবে সেটা বলে দিও তো প্রাইজ হবে হচ্ছে এটা চোদ্দশো সারা বাড়ি হোম ডেলিভারি ত্রিকন্যার সাথে থাকবেন বেশি বেশি করে শেয়ার করবেন আর ধামাকা ধামাকা সকল ড্রেস নেবেন আচ্ছা যে ড্রেসের বানানো সুন্দর সেই ড্রেস পৈরাও সুন্দর বুঝতে পারছেন তাই দাম কমানোর চেষ্টা করবেন না

ড্রেস গুলা আর চল্লিশ হবে না লাস্ট ত্রিশ চুয়াল্লিশই বেশি হবে চুয়াল্লিশ কম হবে অরেঞ্জের মধ্যে দেখেন সুন্দর একটা গিয়া কালারের এর প্রাইজ হবে চোদ্দশো

ভুল ধারণা আপনাদের ভেঙে দিবে প্রাইস যত কমই হোক না কেন আপনি ভালো পাবেন এইটা হচ্ছে মধ্যে খুব সুন্দর এই ড্রেস গুলা অনেক স্টক আছে আপনারা করবেন নিয়ে দ্রুত অর্ডার করবেন যারা ভিডিও দেখে শপে আসেন তারাও স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাহলে ঝটপট রেস সুবিধা হবে দেখে আসে দেখতে আইসা আপু এখন পর্যন্ত রেকর্ড আছে আপু একটা ড্রেস নিতে আইসা তারা দশটা পনেরোটা ড্রেসও নিয়ে যেতেছে আপু বুঝছেন কেউ হয়তো পাঁচটা পাঁচ হাজার টাকা কেনাকাটা করবে সে হয়তো বিশ হাজার টাকা কেনাকাটা করে যেতেছে ওটার প্রাইজও বারোশো আপু বারোশো এটার প্রাইজ হচ্ছে 1200 আচ্ছা এত সুন্দর সুন্দর ড্রেস আপু আপনারা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন 1200 টাকার ড্রেস আরো চান কিনা আপুরা কমেন্টে জানাবেন কমেন্ট করে জানাবেন আমি তাহলে অনেক ভিডিও দিব কোয়ালিটি মেইনটেইন করেই থাকবে ইনশাআল্লাহ কোয়ালিটি আমি 1200 টাকার কোয়ালিটি মেইনটেইন আপুরা আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন বেশি বেশি করে শেয়ার করবেন কমেন্ট করবেন কমেন্ট করবেন যে এত সুন্দর ড্রেসগুলো আপুরা আপনারা বারোশো টাকা পেয়ে যেতেছেন আটত্রিশ থেকে আটচল্লিশ যাবেন চুয়াল্লিশ কম পাবেন লাস্ট আর একটা কথা বলবো আপনারা দয়া করে একটু ত্রিকোনার ভেরিফাইড ফেসবুক পেজটা যেটা আছে ত্রিকনার এইটা আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে ওখানে গিয়ে লাইক ফলো দিবেন আর ত্রিকণার পেজে আপনারা একটু রিভিউ শেয়ার করবেন অথবা আমাদের কমেন্ট সেকশন আমার এই ভিডিওর কমেন্টেই যারা যারা অলরেডি পারচেস করছেন

টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন আমাদের শপে যদি আসতে চান যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের সাথে আমাদের শপিং মলে চলে আসবেন পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যা নাগ বরাবর স্কেলেটারে আসেন সিঁড়িতে আসেন লিফটে আসেন নাগ বরাবর চলে আসবেন সুন্দর একটা নাম সুন্দর একটা সব সুন্দর সকল ড্রেস পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যাতে তাই মা এটাও কত অপ ছিল এটাও চোদ্দশো এটা চোদ্দশো এই একটা ড্রেস প্যাটেলের একটা স্বাদ নিতে চান প্যাটেলের স্বাদ নিতে চান তারা এটা প্রাইস মাত্র বারোশো টাকা পরে কি বল এত

যে কা কালারটা কি আপু একটু কাঠালি বলবো নাকি কাঠালি একটু বাসন কাঠালি এটা আমার মিলানো লেস দেওয়া আছে আপুরা যাদের ভাল লাগবে তারা কিন্তু নিয়ে নিবেন ঝটপট করে মোটামুটি ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন এই ছিল আমাদের আজকের ভিডিও বারোশো চোদ্দশো টাকার ড্রেসের মধ্যে আপুরা বারোশো চোদ্দশো টাকার ড্রেস যদি নিতে চান একদম দেরি করবেন না কারণ এই ধরনের ভিডিও ছাড়লে আপু দ্রুত শেষ হয়ে যায় অনলাইন অফলাইন সব জায়গায় সব জায়গায় আর ওখানে আসলে একটু দ্রুত আসবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন আমাদের এখন নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে কাঠচপি ব্লক তারপরে আপনার হাতের কাজের আরো অনেক নিউ ডিজাইন কালেকশন পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যা তাই সবসময় ত্রিকন্যার সাথেই থাকবেন চোখ রাখবেন সকল ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ত্রিকনার সাথে থাকবেন আমাদের এই ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ আপনি দেখবেন অন্য আপুকে দেখাবেন আমার উপকার করবেন আল্লাহ